1,20,000 টাকা ডাবল ডিস্ক, 1,25,000 টাকা ডাবল ডিস্ক, 1,45,000 টাকা ডাবল ডিস্কের এক্সকানেক্ট, মাত্র অনলি 2,55,000 টাকা করেন, মাত্র অনলি এক পিস 4,40,000, মাত্র 1,80,000, 1,60,000, 2,25,000, 25, 2,25,000, 2,25,000, মাত্র অনলি 3 লক্ষ টাকা করে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস বাইক, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু থাকবে আজকে একবার জোড়ায় জোড়ায়। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পালসার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,50,000 টাকা। এরপর হর্নেট আছে মাত্র 1,10,000 টাকা, 18 মডেল, মাত্র 70,000 টাকা আছে ডিসকভার। এরপরে দেখেন পাশাপাশি কিন্তু দেখেন জোড়া না, একবার তিনটা কিন্তু একবার 4B, 4B মাত্র 1,20,000 টাকা ডাবল ডিস্ক, 1,25,000 টাকা ডাবল ডিস্ক, 1,45,000 টাকা ডাবল ডিস্কের এক্সকানেক্ট। আবার এইখানেও দেখেন এই যে এক জোড়া ভার্সন 3 আছে, এরপর একটা পাশে ডিলাক্স আছে, মাত্র 1,80,000, 1,60,000, 2,25,000। এর পাশাপাশি কিন্তু দেখেন এক জোড়া SF আছে, পাশাপাশি আর একটা স্পেশাল এডিশন আছে, মাত্র 2,25,000, 2,25,000, 2,25,000। ছবি দেখেন এর পাশে কিন্তু একটা জিপিএক্স ডায়মন্ড আছে, আর আর ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 2,55,000 টাকা। এরপরে দেখেন এই যে তিনটা R15 আছে, আর আজকে কিন্তু R15 গুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র অনলি 3 লক্ষ টাকা করে। যার নাকি 3 লক্ষ টাকা আছে অবশ্যই R15 কিনতে পারবেন। আর ভার্সন 3 মাত্র 3 লাখ, 3 লাখ, 3 লাখ, একবার 3 লাখ টাকা করে একদম চিপ রেটে আজকে R15 গুলো থাকবে। এরপরে কিন্তু ফেজার আছে মাত্র অনলি 1,75,000 টাকায়, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এরপরে পাশাপাশি দেখেন আরো দুইটা R15 আছে, 21-এর মডেল, মাত্র 3,25,000, 3,25,000। এরপরে R1M আছে দেখেন 22-এর মডেল, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 4,40,000 টাকা। যার এই গাড়িটা দরকার অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র অনলি এক পিস 4,40,000। এরপরে পাশাপাশি আছে একটা জিক্সার ডাবল ডিক্সের মনোটন, এটা প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। এরপরে প্যাশন এক্সপ্রো, এটা প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 19-এর মডেল। এরপরে ডাবল ডিক্সের একটা 19-এর মডেলের মনোটন আছে, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 1,38,000 টাকা। এরপর দেখেন এখানে কিন্তু আবারও এক জোড়া মেট্রো প্লাস আছে, মাত্র অনলি 65,000 টাকা, 70,000 টাকা। এরপর আছে একটা RTR, মাত্র অনলি 75,000 টাকা। স্কুটি আছে একদম পানির দামে মাত্র অনলি 35,000 টাকা। যার দরকার এই স্কুটিটা অবশ্যই এখনই যোগাযোগ করেন। এরপর একটা এফজেডএস ভার্সন 2 আছে মাত্র অনলি 1,65,000 টাকা। সো যাদের যেই গাড়িটা দরকার এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।